আমরা মায়ের মন্দির থেকে বেরোনোর সময় তো এইরকম একটা দুর্ঘটনা ঘটছে। তো কি করার, আমরা যেহেতু সামনে ছিলাম, তো আমি আবার ভিডিও করতেছিলাম, যে কারণে ক্যামেরাটা চালু ছিল, আর এই কারণেই সে যে পড়ে গেছে তারপরে ভিডিও এখানে তুলতে পারছি, এই আর কি। এরকম একটা দুর্ঘটনা হবে কখনো ভাবতে পারিনি। এটা ছিল মনসাবাড়ির গইলা মনসাবাড়ি। তো এই ছেলেটা পার্কিংয়ে রাখা ছিল তার গাড়িটা, তো গাড়িটা নিয়ে বেরোনোর সময় সে গাড়িটা নিয়ে পড়ে যায় খালের মধ্যে। তো কপাল ভালো ছিল যেহেতু তার মনে করেন কোনো ক্ষতি হয় নাই, সে গাড়িটা নিয়ে শুধু পড়েই গেছে এবং পরবর্তীতে সে সুস্থ হয়ে ছিল, আর তার গাড়িরও তেমন কোনো ক্ষতি হয় নাই। এই একটু বেসিক টুকটাক আয়না টায়না ভাঙছে, এই আর কি। তো সবাই তাকে ধইরা উঠাইতেছিল, কিন্তু উঠাইতে পারতেছিল না, গাড়িটা অনেক ওয়েট ছিল। তো সেখানে যে মানুষগুলো ছিল সবাই হেল্প করছে, আর মায়ের অশেষ কৃপায় সে সুস্থ ছিল, এটাই অনেক। তো আমরা তার জন্য প্রার্থনা করি।